আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো সকাল সকাল বিছনাটা ঝাড়তাছি, আমার ছেলে উঠে গেছে তো বিছনাটা ঝাড়তাছি। আর ও সব সময় আছে না কম্বল দিয়ে ঘুমায়, মানে ওর শেষ রাতে দিয়ে কম্বলটা সব সময় লাগে, যত গরমই হোক, যেহেতু দুইটা ফ্যান ছাইরা হয় এই কারণে আর কি ওর ফ্যান লাগে। তো যাই হোক, এখানে আমি খাটটা গুছাই একটু খাটটা আবার পোছা দিলাম। এদিকে খালাম্মা এসে পড়ছে, খালাম্মা আবার শুটকি টালতাছে, এগুলি টালতাছে। তো এখানে আমি আবার সকালে নাস্তা খাইনি, এই কারণে একটু নাস্তা নিলাম। নাস্তাটা আর কি খামু, দুধ আর এখানে চিরা। তো এগুলি করার পরে খালাম্মা আবার শুটকি ভর্তা বানাইতেছে, আর সব কিছু কোটা বাটা আগেই করে লেছে। তেমন আজকে একটা ঝামেলা নেই, আজকে শুধু বউয়া রান্না করুন আর ঝামেলা নেই, এই কারণে উনি আবার শুটকির ভর্তাটা বানাই দিতেছে। শুধু শুটকির ভর্তা আর ডিমের ভর্তা বানাবো আজকে, এমনি কোনো ভর্তা বানাবো না, অল্প আর কি অল্প ই করবো। অনেক সময় আমি বেশি রান্না করি, অনেকেই খায়, আবার অনেকেরই দিই, খালাম্মারও দিই। তো আজকে কেউরই দিব না, শুধু মানে আমরাই খামো, এই কারণে অল্প অল্প সব কিছু রান্না করলাম। এখানে খালাম্মা প্রথমে ভাবছে আমি ডিম রান্না করবো, আমি কইছি ডিমের ভর্তা বানাবো, উনি ভাবছে ডিম রান্না করবো, এই কারণে আলুগুলি একটু গোল গোল করে আর কি কেটে ফেলাইছে। তো ব্যাপার না, আলুটা আমি একটু ভাজা দেওয়া নিমু যাতে আর কি একটু তাড়াতাড়ি সিদ্ধ আর খাইতেও যেতে ভালো লাগে, এই কারণে। এই তো কড়াইটা বসাই দিছি, তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে পরে আর কি এটা দিলাম, পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা করার আগেই আমি আবার ইটা দিয়ে দিছি, আলুটা দিয়ে দিছি, যাতে আলুটা আর পেঁয়াজটা একবারই ভাজা ভাজা আর কি হয়। যেহেতু আলুটা বড় আর আমি নাজিসা চাল খাই, নাজিসা চালে মানে তাড়াতাড়ি ফুটটা যায়, তাড়াতাড়ি আর কি বাট হয়ে যায়। তো এই কারণে আমি আবার আলুটা যাতে সিদ্ধ হয় এই কারণে একটু ভাজা নিলাম। তো ভালো মতো ভাজার পরে আর কি আমি চালটা দিছি এই জায়গায়। সব আমি লম্বা কইরা দিই আলু, কিন্তু আজকে খালাম্মা আর কি ভুলে এই কাম করে লেছে, আর কুটতে আর কি বলিনি, যেহেতু এতটি আলু আবার ছোটো ছোটো করে কাটতে আবার আরেকটা ঝামেলা বাজবো, এই কারণে আমি এইভাবেই রান্না করলাম। তো পাশে চুলায় আমার মেয়ে আবার উঠছে, ও আবার একটু চা খাইব, তো ওর চাটা কফিটার লেগে আর কি একটু দিছি, পানি গরম দিছি। আমার ছেলেও গোসল করবো, এর আগে আবার এক পাল্লা পানি গরম করছি। বৃষ্টি আইলেও জ্বালা, গরম পড়লেও জ্বালা, মানে কী যে একটা অবস্থা। যেদিন বৃষ্টি হয় বৃষ্টিরই এরকম একটা অবস্থা, গরম পানি লাগে গোসল করতে, আবার এমন গরম লাগে কি যে একটা, মানে রৌদ্র উঠলে, রৌদ্র না উঠলেও ভালো লাগে, ইও ভালো লাগে না। কিন্তু আমার মানে শীতের দিনে থেকে বা ঠান্ডা থেকে গরমই বেশি ভালো লাগে, কারণ শীতের মধ্যে বা গরমের মধ্যে এই বৃষ্টির মধ্যে কেমন যেন একটা প্যাঁচপ্যাঁচা ভাব থাকে, আমার এই জিনিসটা ভালো লাগে না। আর শীতের মধ্যে মানে এক গাঁটটি কাপড় চোপড় পরে থুয়ে দাও শরীরে, আমার এই জিনিসটাও ভালো লাগে না। আমার গরমই ভালো, হাজার গরম থাকলে মানে আমার গরম ভালো, কিন্তু হাজার গরম থাকলে মানে আমার আবার হাই হুতাশ, গরম গরম, খালি আমার মুখে একই কথা গরম, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আস্তে আস্তে শীত আইতাছে, বুঝেই যাইতাছে।
সকালে যখন আর কি ফজরে নামাজ পড়তে উঠি দেখি কেমন একটা মানে কুয়াশা কুয়াশা ভাব আর একটা ঠান্ডা ঠান্ডা ভাব, ছাদের মধ্যে হাঁটলে মানে ভাল লাগে তো সকালের ইটা। তো যাই হোক, এখানে যে আমি আবার পানি বসাইছি যাতে চালটার মধ্যে পানি, গরম পানি দিতে পারি এটার মধ্যে। তো ভালো করে ভাজছে আমি আবার মুসুরির ডাল দিব। আমি আবার সবসময় মুসুরির ডালটা একটু পরে দিই। পরে দেওয়ার কারণটা হচ্ছে মুসুরির ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর চালটা আর এইটা সিদ্ধ হইতে একটু দেরি হইব, এই কারণে নাইলে একদম গল্লা জায়গা, তো আমি একটু পরে দিই। এই তো ভালো করে ভাজা নিতেছি। চালটা ভাজা হইলে ইটা আর কি বউয়াটা একটু ভালো হয়। অনেক সময় খুদের বউয়া মানে যে চালের এই যে খুদ খুদ দিয়েও বউয়া রান্না করি, তো আজকে আর খুদ নেই, তো এই কারণে আমি আর কি চাল দিয়ে রান্না করব। আর আমার খুদের খুদ বা এই পোলার চালের ইয়ে থেকে বউয়ার থেকে আমার মানে সাপসিধা এই চালের মানে যে কোনো চালের বউয়াটাই বেশি ভালো লাগে। আর গ্রান তো তো পোলারই গ্রান কয়, বউয়ার মধ্যে পোলার গ্রান করলে আমার আবার ভালো লাগে না। তো এইভাবে এটা রাঁধছি। আমি ভাবছি মানে তেমন একটা ভালো হইব না, কিন্তু না মানে ভালো লাগছে। আলুও সিদ্ধ হয়ে গেছে, আর আলুটা ভাজিয়া দিতে বা ভাজিয়া দেওয়াতে ভালো লাগছে। তাই আমি আবার তিনটা ডিমের আর কি সিদ্ধ করবো, যেহেতু রাত্রে করে আমরা ই খামো, রুটি খামো, ওই কারণে নিহারি দিয়ে রুটি খামো, এই কারণে আর কি ই দিলাম, তিনটা ডিম দিলাম। তো এই ডিমটিও সিদ্ধ হয়ে যাইতেছে। এখানে আমার বউয়াটাও হয়ে গেছে, বউয়াটা মানে ভালো লাগছে, খারাপ হয় নাই। আমি আবার এইভাবেই রান্ধি। আরও সময় যে কাঁচা ই আছে না আদা, কাঁচা আদাও দিই। কাঁচা আদা দিলেও জিনিসটা মানে খাইতে ভালো লাগে। কাঁচা আদার যে একটা গ্রান, ওই গ্রানটা আসে। কিন্তু কাঁচা আদা এবার আমার কাছে আছে, কিন্তু আমি কাটতে মারতে আর কি ঝামেলা বাজে দেখে এই কারণে আর দিলাম না। আর আমাদের এখানে ওয়াইফাই লাইনটা বারবার যাইতে আছে আর আইতে আছে, এরকম একটা অবস্থা। আর অনেক বাতাস, বাতাসের কারণে ওয়াইফাই লাইন জানি কি হয় জানি না, তার তার ছুটটা যায় কিনা কইতে পারি না, কিন্তু বারবার যাইতেছে আর আইতেছে। এই কারণে বেশি একটা মানে ভিডিও দেখা বা ই করে কোনো একটা ই পাইতেছি না। তো এই ফাঁকে ফাঁকে আমি আবার রান্না আর কি রান্নাটাও বসাই দিছি। খালাম্মা আবার ঘর পুছতেছে, এই করতেছে। বৃষ্টির মধ্যে একটু খিচুড়ি বা মানে বৃষ্টির মধ্যে একটু গরম টরম কিছু খাইতেই আর কি ভালো লাগে। যেমন খিচুড়ি, অনেকে খিচুড়ি খায়, আমরাও মাঝে মাঝে খাই, কিন্তু কয়েকদিন 2-4 দিন আগেই খিচুড়ি খাইছি, এই কারণে আর আজকে খিচুড়ি রান্না করলাম না, বউয়াটাই রান্না করলাম। আর বউয়াটা আমার ছেলে আর মেয়ে এত পছন্দ করে, ওদের মনে হয় প্রতিদিন রান্না করে দিলে ওরা প্রতিদিনই খাইব, এরকম একটা অবস্থা। তো যেহেতু শুটকির ভর্তা দিয়ে সবাই পছন্দ করে, আমি আবার একটু বেশি শুটকির ভর্তা বানিয়ে রাখি। শুটকির ভর্তাটা যেমন মাঝে মাঝে একটু একটু বউয়া রান্না করে আর কি খাওয়া যায়, কারণ শুটকির ভর্তা বানাই তো একটা ঝামেলা। আর শুটকির ভর্তা বানাইলে কেমন একটা ঘরের মধ্যে মানে শুটকি শুটকির গন্ধ হয়, এই কারণে আবার আমার ছেলে একটু পেন পেন করে, মানে কেমন জানি করে, মানে গন্ধ খাইতে চায় না, ভাত খাইতে চায় না, বা তখন আবার অনেক সময় রাগ করে বাইরে যায়, বাইরে গিয়ে বসে থাকে এরকম।
এই তো আমার বউয়াটা হয়ে গেছে গা। এর মধ্যে আবার এটা বেশি ই রয়ে গেছে, এই কারণে আমি আবার একটু নামাই দিলাম। তো এখানে আমার ডিমগুলিও আর কি, ডিমগুলি হয়ে গেছে, ডিমগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন ভর্তা বানানোর পালা। আর আমার একটা অভ্যাস, কিছু হইলে মানে হাত ধুইতে হয়, কিছু করলে হাত না ধুইলে কেমন জানি আর কি হাতের মধ্যে ই লাগে। আমি বেশিরভাগ সময় ডিম মানে ই করতে গেলে ডিম ভেঙে হেলাম এরকম একটা অবস্থা। আর মাছ ভাজতে গেলে মানে মাছ এক একটা না একটা বা ভাঙবই, মানে এরকম একটাই হলো, হয়তো ডিম ভাঙবো নাহলে মাছ ভাঙবো। কিন্তু আজকে বেশি একটা ডিম ভাঙে নাই, তিনটা ডিমই মানে ঠিকঠাক আছে। তো এখানে আবার আমি একটু মরিচ টাইলা নিই, মরিচটা টাইলা তারপরে আর কি ভর্তা বানাম। শুকনো মরিচ সব দিয়ে দিলাম, কারণ শুকনো মরিচটা আমি আবার টালা দিয়ে রাখা তারপরে ব্লেন্ডারে ফাঁকি করুম। ব্লেন্ডারে ফাঁকি করলে দেখা যায় যখন তখন আর কি যেটাই ভর্তা বানায় নাকি হাতে ডলা যে ভর্তাটা ওইটার মধ্যে মানে দিয়ে দিলে আমার তো আর কি সুবিধা হয়, নাহলে এই দু একটা মরিচ বাছতে আর ই করতে আমার কেমন ঝামেলা হয়। এই একটি আবার মানে কেমন জানি আছে না, দোকানে থেকে আবার মরিচ কিনে আনলে মরিচটা কেমন জানি একটা 4-5 দিন বা এক সপ্তাহ পরে দেখা যায় কি মরিচটার ভিতরে কেমন জানি কালো কালো হয়ে গেছে। এই কালো কালোর কারণে আমি আবার বাইজা ফাঁকি করে রাখিয়া দিই। বাইজা ফাঁকি করে রাখলে একটা ঝামেলা আর কি হয়, কারণ যেহেতু ওই যে টক টক খাইতে হয়, টক যেমন টক জাতীয় যেমন পেয়ারা, তারপরে আমড়া, এইসব দিয়া ভর্তা টর্তা আর কি খাই না, এইসবেরই তো একটু তখন লাগে, তখন আবার একটা দুইটা মরিচ খেয়ে পড়বো। এই কারণে আমি আবার এইভাবে সবসময় ফাঁকি করে রাখি। ফাঁকি করে রাখলে আমার লিগে আর কি সুবিধা। মরিচটা মানে অল্প জালে খুব সুন্দর করে আস্তে আস্তে ই করলাম, আস্তে আস্তে মানে মশমশা না হলে কোনো সমস্যা নেই, যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করবো এটা কোনো সমস্যাই না। তো একটু আর কি পুড়ে নিলাম, না পুড়লেও সমস্যা হয় না। আমি খালাম এই যে সকালে খালাম্মায় ভর্তা বানাইছি, এটার মধ্যে কিন্তু না বাইজে খালাম্মায় ভর্তা বানাইছে, এই কারণে ভর্তাটা অনেক লাল। আমাদের বাসায় যখন আর কি ভর্তা বানায় তখন শুকনো মরিচটা ভাজে না, না কাঁচাই আর কি করে, তো খারাপ লাগে না, আছে না গন্ধ টন্ধ। আমি তো ভাবছি আগে হয়তো বা গন্ধ বা কিছু একটা এই লেগে আর কি ই করে, কিন্তু খালাম্মা কয় না এটা তো একটা মানে কালারটা সুন্দর এই কারণে এই তো আমি ব্লেন্ডার করে ফেলাম, ব্লেন্ডার করে বক্সের মধ্যে আর কি বইরা রাখুন, এই কারণে আমি ই করে নিলাম। তো যাই হোক, এই তো আমার ভিডিও। আর কি অবস্থা, কে আজকে কি রান্না করলে এই বৃষ্টির মধ্যে। তো আমি আবার ডিম ভর্তাটা বানাবো। এখানে কাঁচা পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা আর একটু শুকনো মরিচ।
এই যে একটা মানে ঝামেলা নেই, শুকনো মরিচটা হাতে করে নিয়ে ডলা দিয়ে মানে ভর্তাটা বানাইলাম, এই কারণে আমি এটা আর কি করে রাখি। তো যাই হোক, অনেক বড় ভিডিও, এত বড় ভিডিও কেউ দেখে না, না দেখে আমি জানি না। তো যাই হোক, যে দেওয়ানের দরকার এই কারণে দিলাম, দিতে হইব। আর কিছুদিন আর কি দিমু, হয়তো মাসেখানি দিমু আর কি, এরকম একটা অবস্থা। তারপরে থেকে আবার 3 মিনিটের ভিডিওই দিমু। তো এখানে আমি ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা না হইলে আবার আমার তেমন একটা ভালো লাগে না। ভর্তা বার্তি মানে সব কিছুর মধ্যে ধনিয়া পাতা দিলে কেমন জানি একটা গ্রান কয়। আর সবসময় ধনিয়া পাতা পাওয়া যায় না, চতুর্দিকে যে বৃষ্টি আর পানি, এই কারণে তেমন একটা মানে সবজিও আমাদের এই জায়গায় পাওয়া যায় না। একটু মানে দাম যেটা পাওয়া যায় ওইটা দাম, আর যেটা তো না পাওয়া যায় নাই। আর 2-3 দিন আগে তো বেগুনই পাইনি, মানে বেগুন, কালো বেগুন কিনে আনতে চাইছি কিন্তু বেগুনই পাইনি, এরকম একটা অবস্থা। তো আজকে আবার খালাম্মা মানে আসার সময় খুঁজা কই থেকে জানি মানে ধনিয়া পাতা লইছে। উনি আবার প্রতিদিন আসার সময় মানে খুঁজে হইলো আমার লিগা 10 টাকার বা 20 টাকার ধনিয়া পাতা লইব, কারণ প্রতিদিন আমার তরকারির মধ্যে ধনিয়া পাতা দিতে হয়। আর যেদিন তরকারির মধ্যে মানে না পাই ওই দিন আর তরকারির মধ্যে দেই না, না দিলে না পাইলে তার কিছু করার নেই। তো উনি আবার প্রতিদিনই আসার সময় আমার লিগে আর কি নিয়ে আসে 10 টাকার 20 টাকার, যখন আর কি বেশি দেয় তখন কম এই 10 টাকার আনে, যখন আর কি দেয় দিতে চায় না তখন আবার 20 টাকার আনে। তো এখানে আমি আবার এর মধ্যে একটু সরষের তেল দিলাম, আলু ভর্তা বা ডিমের ভর্তা যে কোনো এর মধ্যে একটু ভর্তার মধ্যে সরষের তেলটা দিলে আর কি ভালো লাগে। তো আমার ভর্তা হয়ে গেছে, সব কিছু গুছাই টুছাই নিলাম। এখানে আমি একটু গুছাইলাম, আমি আবার এতই করি না। তো আমার মেয়ে আবার বলতেছে তো একটু সুন্দর করে একটা প্লেটে বারো বাইরে তুমি খাও, এ কারণে ও আবার সুন্দর করে প্লেটটা সাজাইছে। ও আবার প্লেটটা সাজাইতে সাজাইতে আমি আবার একটু মানে গুসল টুসল দিয়ে নামাজ পড়ে আয়া পড়ছি। তো এই আবার আমার লিগে মানে ছবি তুলে প্লেটটা আবার সাজায় রাখছে, ও আর খায় নাই। তো আমরা সবাই একসাথে আর কি খাইতে বসি, এই জিনিসটা একটু ই করলাম। এই তো শুটকির ভর্তা, শুটকির ভর্তার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে কেমন একদম লাল। খালাম্মার হাতের ভর্তা সবসময় মানে অনেক মজা। তো যাই হোক, এখানে রাতের যে খাবারটা ওইটা আর কি করলাম। রাত্রে ইয়ান ছিল যে নেহারি, তাই নেহারিটা মানে আমার খাইতে ইচ্ছে করছিল কয়েকদিন ধরেই, তো নেহারিটা আনছে, কিন্তু নেহারিটা মানে একদম আহামরি যে মজা ওই রকম আর কি মজা আর কি লাগেনি, কেমন জানি আর কি। যাই হোক, দোকানের আর কি রান্না কেমন রান্না তো এটাই বুঝেন সবাই, আমার কাছে আর কি ভালো লাগে না। তো যাই হোক আনছে, তাই একটা এক দুইজনে মানে খাইলাম, আর একটা আর কি রেখে দিলাম, কারণ এই একটা আর খাওয়া হয়নি, যেহেতু ভালো লাগতেছে না এই কারণে আর খাওয়া হয়নি। পরে এক সময় আবার জাল দিয়ে হয়তো বা খামো, এটা ডিপে রেখে দিছি। তো এই তো রুটি আনছে, নান রুটি আনছে। আমার এই রুটিটা আমার কাছে মানে এমনিই ভালো লাগে, মানে আছে না কোনো কিছু দিয়ে খাইতে ভালো লাগে না, এমনিই ভালো লাগে। যেহেতু এটা বাটার নান, বাটারের একটা গ্রান কয়, এই গ্রানটা আর কি খুবই ভালো লাগে। তো এই জিনিসটা আমি রুটি এমনি খাইতে পারি। তো যাই হোক, আমার ছেলে আবার আনছে, তা আমরা সবাই আর কি খাইতে বসি একসাথে।
আসলে কি সব জিনিস মানে প্রতিদিনের ভিডিও এটা গুছাইয়া গাছাইয়া করি, মানে করার কোনো ই নেই, কারণ এত ভিডিও গুছাইয়া গাছাইয়া করতেও ভালো লাগে না, গুছাইতে গাছাইতেও একটা ঝামেলা। তো আমরা এক এক সময় এক এক জায়গায় আর কি খাই, কোনো সময় খাটে খাই, কোনো সময় মানে ডাইনিংয়ে খাই, আমাদের কোনো ঠিক ঠিকানা নেই, যখন যেভাবে ভালো লাগে ওইভাবেই খাই। এখানে আমি আবার ওগো লেবু চিপড়ে দিতেছিলাম। এই তো তারা সবাই খাইতেছে একসাথে। আমি আবার বারবার একটুই দিলাম, জাল আর একটু জাল হইলে আর কি ভালো লাগতো। তো যাই হোক, আর জাল টাল দিই নেই, এভাবেই খাইলাম। জিনিসটা মানে এই হাড্ডি সবসময় বরাবরই আমার হাড্ডিটা পছন্দ, আমি হাড্ডি খাইতেই পছন্দ করি বেশিরভাগ। আমি অনেক সময় শুধু হাড্ডি মানে কিনে আনি এই নেহারি খাওয়ার জন্য আর কি। তো আমি আবার নেহারি না রান্না করে যেমন গরুর মাংসের মধ্যে আর কি রান্না করে দিয়ে দিই, ওইটাও মানে খারাপ লাগে না, ভালো লাগে। কারণ নেহারি দেখা যায় ছেলে খায় না, মেয়ে খায় না, একার লিগা কোনো কিছুই যেমন ভালো লাগে না। সবাই যদি খায় একটা জিনিস করলেও ভালো লাগে, একটা জিনিস খাইতেও ভালো লাগে। আর কেউ যদি না খায় তাইলে অসুবিধা। যেহেতু ওরা তেমন একটা খাওয়া দাওয়ার ইয়ের ব্যাপারে এতই না, তা আমি আমার নিজের লিগে আর করি না, আমিও মাঝে মাঝে হাড্ডি না যেমন গরুর মাংস লাগে রান্না করে ফেলাই। গরুর মাংসের মধ্যে হাড্ডি দিয়ে রান্না করলেও ভালো লাগে। আর একদম শুধু গরুর গোস্ত মানে আছে না, একদম গোস্ত রান্না করলে কেমন জানি লাগে, দুই একটা হাড্ডি তেল না থাকলে আবার গোস্তটা তেমন একটা মজা লাগে না। তো যেহেতু আমাদের বেশিরভাগ গরুর মাংস বা মুরগিটাতে গরুটাই বেশি খাওয়া পড়ে। গরু আমার ছেলে খায় আর মুরগি আমি খাইতে পারি না, ওইও মুরগি খায় না। তো এই কারণে মানে এইভাবে অল্প অল্প করে আর কি রান্না টান্না করে খাই। তো এই তো আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেক ভিডিওতে কালকে হয়তোবা। সবাই ভালো থাকবেন।